নলডাঙ্গা পৌরসভার জামায়াত মনোনীত মেয়র প্রার্থী এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক ডাক্তার জিয়াউল হক জিয়ার ব্যবস্থাপনায় ফ্রি চক্ষু সেবা ও ছানি অপারেশন সেবা দেওয়া হয়েছে। বুধবার বিকেলে নলডাঙ্গা সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এই চক্ষু শিবিরে প্রায় পাঁচশো জন নারী ও পুরুষ রোগীকে বিনামূল্যে চোখের চিকিৎসা ও ছানি পরীক্ষা সেবা প্রদান করা হয়। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে এবং শারজাহ চ্যারিটেবল ইন্টারন্যাশনালের অর্থায়নে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। ছানি অপারেশনের জন্য যেসব রোগীকে উপযুক্ত হিসেবে শনাক্ত করা হয়েছে, তাদেরকে পরবর্তীতে বগুড়ার গাকচক্ষু হাসপাতালে পাঠানো হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, চোখ মানুষের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। যারা চোখে দেখতে পায় না, তারাই চোখের গুরুত্ব সবচেয়ে বেশি বোঝে। দেশে চোখের ছানিতে আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। এ ধরনের সেবামূলক কর্মসূচি সাধারণ ও অসহায় মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। যদি রাজনৈতিক জনপ্রতিনিধিরাও এই ধরনের জনকল্যাণমূলক উদ্যোগ গ্রহণ করে, তাহলে সমাজে বহু মানুষ উপকৃত হবে। বক্তারা ভবিষ্যতে এমন সেবামূলক কার্যক্রম চালিয়ে যাওয়ার আহ্বান জানান। চক্ষু শিবিরে সার্বিক সহযোগিতায় আর উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা উপজেলার সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল।